নমস্কার সুপ্রিয় দর্শক, আজকের বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের রান্নাঘরের প্রাণভোমরা আলু নিয়ে। বাঙালির রান্না আলু ছাড়া কি সম্ভব? না বন্ধুরা, কোনো মতেই সম্ভব নয়। সব কিছুতেই আলুই ভরসা। কিন্তু বন্ধুরা, বর্তমানে বাজারে আগুনের গতিতে দাউ দাউ করে বাড়ছে আলুর দাম। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় আলুর দাম ক্রমশ পরিবর্তন হচ্ছে। পাশাপাশি প্রতিবেশী রাজ্য ও বাংলাদেশের দিকে প্রচুর পরিমাণে রপ্তানি বাড়ায় সরবরাহ ও চাহিদার ভারসাম্য নড়বড়ে হচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় আলুর দাম কত টাকা বাড়ল, রেডি ও জ্যোতি আলুর বস্তাপতি বর্তমানে কত টাকা বাজার দর চলছে এবং আগামী এক মাসের মধ্যে আলুর দাম সর্বোচ্চ কত টাকায় পৌঁছতে পারে, নাকি হুট করেই কমে যেতে পারে, এই নিয়ে আলু বাজার বিশেষজ্ঞরা কি জানালো। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে লিখে জানান আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন রাখুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করে সবার সঙ্গে সঠিক বাজার তথ্য শেয়ার করুন। প্রথমে আমরা জানব বাঁকুড়া জেলা। বাঁকুড়া জেলার কৌতুলপুরে পোখরাজ আলু আজ পঞ্চাশ কেজি বস্তা হিসাবে চলছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো সত্তর টাকা এবং সেখানে জ্যোতি আলুর বাজার দর রয়েছে বন্ধুরা পাঁচশো আশি টাকা থেকে ছয়শো টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলাতে জ্যোতি আলুর দাম সেখানে লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো নব্বই টাকা থেকে ছয়শো কুড়ি টাকা এবং রেডি আলুর দাম সেখানেই চলছে ছয়শো দশ টাকা থেকে ছয়শো তিরিশ টাকা। সোনামুখীতে পোখরাজ আলুর পঞ্চাশ কেজি বস্তা হিসাবে দাম চলছে সেখানে চারশো নব্বই টাকা থেকে পাঁচশো দশ টাকা এবং রেডি আলুর দাম চলছে সেখানে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। জ্যোতি আলু লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা এবং সেখানেই রেডি হিসাবে লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা থেকে ছয়শো টাকা। হুগলি জেলার আরামবাগে জ্যোতি আলু সেখানে চলছে পাঁচশো সত্তর টাকা থেকে ছয়শো টাকা এবং রেডি আলু সেখানে লক্ষ্য করা যাচ্ছে ছয়শো কুড়ি টাকা। বিভিন্ন স্থানে হেমালিনী আলু পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা এবং রেডি আলু চলছে পাঁচশো নব্বই টাকা থেকে ছয়শো কুড়ি টাকা। কলম্বো আলু লক্ষ্য করা যাচ্ছে পঞ্চাশ কেজি বস্তা হিসাবে পাঁচশো টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা এবং রেডি আলু লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা। ঝাড়গ্রাম জেলাতে পোখরাজ আলু আজ লক্ষ্য করা যাচ্ছে পঞ্চাশ কেজি বস্তা হিসাবে পাঁচশো টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। পশ্চিম মেদিনীপুরের বাগদাহতে জ্যোতি আলু লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। বাঁকুড়ার ইন্দাসে পোখরাজ আলু লক্ষ্য করা যাচ্ছে পঞ্চাশ কেজি প্যাকেট হিসাবে পাঁচশো পনেরো টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা এবং জ্যোতি আলু লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো পঁয়ত্রিশ টাকা এবং গুলচিতে জ্যোতি আলু লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। ধূপগুড়িতে সাদা বা জ্যোতি আলু লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা এবং রেডি আলু চলছে বন্ধুরা ছয়শো টাকা থেকে ছয়শো পনেরো টাকা। মাথাভাঙাতে আজ জ্যোতি আলু পঞ্চাশ কেজি প্যাকেট হিসেবে লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো সত্তর টাকা থেকে ছয়শো টাকা। কোচবিহারে জ্যোতি আলু রেডি কুইন্টাল প্রতি সেখানে লক্ষ্য করা যাচ্ছে বারোশো তিরিশ টাকা থেকে তেরোশো টাকার মধ্যে। পশ্চিমবঙ্গ থেকে ব্যাপক পরিমাণে আলু রপ্তানি হচ্ছে আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বাংলাদেশে। এই কারণে আগামী দিনে দাম আরও বাড়ার পূর্বাভাস রয়েছে। আলু বিশেষজ্ঞরা জানাচ্ছেন মোটামুটি আগামী এক মাসের মধ্যেই আলুর দাম বস্তা প্রতি দুইশো টাকা বাড়ার পূর্বাভাস রয়েছে এবং কুইন্টাল প্রতি চারশো টাকা বাড়বে বলে অনুমান করছেন। কারণ হিসাবে জানাচ্ছেন এই টানা অতিবৃষ্টির জেরে সমস্ত সবজি নষ্ট হয়ে গিয়েছে।
এবং আগামী এক মাসের মধ্যেই দুর্গাপূজার মতো বড় বড় উৎসব রয়েছে, তাই আলুর দাম ক্রমশ ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাবে। এবং ইতিমধ্যেই বৃষ্টিতে সমস্ত সবজি নষ্ট হয়ে যাওয়ার ফলে বাজারে কিন্তু আলুর দিকেই ঝুঁকছে প্রত্যেক জনগণ। আপনাদের কেমন লাগলো আজকের আপডেট কমেন্টে লিখে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।